আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। ফাইনালি কিন্তু যে জিনিসটা রাজশাহীর কিন্তু বিদেশি প্লেয়াররা বয়কট করেছে, তার আগে বলে নেই যে সিলেটের অবস্থা ভাই খুবই খারাপ। আজকে কিন্তু বরিশালের কাছে সিলেট কিন্তু হেরেছে এবং barishal কিন্তু অলরেডি চলে গেছে কোয়ালিফাই। তামিম ইকবালের দুর্দান্ত একটা ইনিংস ছিল এবং মুশফিকুর রহিমের 8 উইকেটের জয় কিন্তু fortune barishal. এখন দেখে মনে হচ্ছে যে এটা bpl খেলা দেখে মনে হচ্ছে যে এটা আমার কাছে যে কাপ হয় barishal, না হলে আবার রংপুর। এখন পর্যন্ত আমার মনের মধ্যে যেরকম সংখ্যা, চিটাগং মাঝখানে আছে, খুলনা মাঝখানে আছে, বাট তাদের থেকে কনফিডেন্স আমার লেভেলটা barishal এবং হচ্ছে রংপুরের কাছে। টপলি চেনেন, ইংলিশ পেসার, সে কিন্তু অলরেডি চলে গেছে বাংলাদেশ থেকে, ইনজুরির কারণে খেলতে পারে নাই। এবং আমি মনে করি যে এবার মোটামুটি বলা যায় যে টপলির বোলিং বলেন আপনি, আপনার বোলিং ইকোনমি বলেন, আপনি যেভাবে bpl আপনার বোলিং করেছে টপলি, সেদিক থেকে বলবো যে ওর চাইতে যে কোনো একটা বিদেশিকে যদি সিলেট কিন্তু একবারে লস্ট একটা প্রজেক্ট, প্রচুর লস হয়েছে। কারণ তাকে নিয়ে যে যতটা দল আশা করেছিল, টিম যতটা আশা করেছিল, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কী চায় জানেন, যে একটা যদি স্ট্রাইক বলার থাকে, সেরকম যদি একটা নাম করা বা সেরকম একটা আইকনিক বা স্টার একটা বলার থাকে কোনো একটা টিমে, সেই টিমটা কিন্তু অলরেডি কিন্তু সে রান যদি খায়ও অন্য অন্য পেসারদের কিন্তু হেল্প করে। কারণ একটা স্পিনার যখন এসে বল করে একটা ওভার যখন মিডল দেবে, পরবর্তীতে একটা পেসারকে যখন মারতে নেবে তখন ব্যাটিং প্রেসারে পড়বে, চাপে পড়বে, উইকেট দিয়ে যাবে। সেম একইভাবে পেসাররা যখন আপনার বল করবে তার কিন্তু গতির কাছে পরবর্তী যখন স্পিনার যখন পরবর্তীতে আবার বল করতে আসবে অবশ্যই কিন্তু সহযোগিতা করবে। পেসার এবং স্পিনারদের এই হচ্ছে বন্ধন। তো টপলির কথা যদি বলি, ইনজুরির কারণে সে bpl থেকে ছিটকে গেল এবং অলরেডি কিন্তু রওনা দিয়েছে। সিলেটের কন্ডিশন খুবই খারাপ, কি বলবো আর। আমি মনে করি সিলেটের যেটা প্রবলেম সেটা হচ্ছে আরিফুলের মতো এরকম ওয়েস্ট একটা মালকে যদি আপনি অধিনায়ক দেন, এত এত ইয়াং ট্যালেন্ট থাকতে আপনি তো কি হবে ভাই? তো এই দলের আর কন্ডিশন কি আপনি আশা করবেন? আমি মনে হয় BPLটা হচ্ছে আসলে 4 দলের, ঠিক আছে, 5 দলই বলা যায়। এবার মাঝখান থেকে কিন্তু থার্ড ক্লাস মার্কার রাজশাহী যাকে বলে, টাকা পয়সার লেনদেন থেকে শুরু করে সব কিছু মিলিয়ে আজকে জগা খিচুড়ি অবস্থা, সেই রাজশাহীও কিন্তু পারফরমেন্স যথেষ্ট ভালো করছে, তাও আবার সেল রেট চাইতেও কিন্তু ভালো। তো টপলি অলরেডি চলে গেছে, যে নিউজ। সেকেন্ড যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে মোহাম্মদ হারিস থেকে শুরু করে সামেরিকন এবং মিনহাস আরাফাত পাকিস্তানের, এই যে বিদেশিগুলো ছিল রাজশাহীতে কিনেছে, 3 থেকে 4টা বিদেশি কিনেছে, নতুন আরেকজন বিদেশিকে কিনেছিল রিসেন্ট রাজশাহী, তো সেই বিদেশিগুলো কিন্তু চলে গেছে, অলরেডি কিন্তু চলে গেছে। তো হয়তোবা আজকের যে একাদশ আছে, আজকে যে কিছুক্ষণ পর বা পরবর্তীতে যে একাদশে মাঠে নামবে যে রাজশাহী, সেটার কথা যদি বলি, পরবর্তী যে গেমগুলো আছে, গেমের যে খেলাগুলো আছে, সেই খেলাগুলোতে রাজশাহী মনে হয় বিদেশিকে ছাড়াই কিন্তু মোটামুটি 90% শিওর যে প্রত্যেকটা বিদেশি চলে গেছে। হয়তোবা তারা অনেক কষ্টে অনেক রিকোয়েস্টে মোহাম্মদ হারিসকে ধরে রাখার চেষ্টা করছে, বাট এটা ভাই একটা টুর্নামেন্টের জন্য যে কতটা ক্ষতি এবং কতটা বাজে একটা এক্সপিরিয়েন্স, কতটা বাজে একটা কন্ডিশন, মানে কি আর বলি। বিদেশে বিদেশি প্লেয়ারদের সম্মান করাটা, বিদেশি প্লেয়ার এখানে আসছে টুর্নামেন্টটাকে আরও জমজমাট করার জন্য, তাদের নাম শুনে, তাদের খেলা দেখে মানুষ দর্শক মাঠে আসবে। দেশিদের খেলা কিন্তু দেখে অতটা কিন্তু মাঠে দর্শক হবে না। তারপরে এবার BPL কিন্তু যথেষ্ট দর্শকরা কিন্তু অনেক হেল্প করেছে BPL, এবং যথেষ্ট দর্শকের কিন্তু ঢল নেমেছে যাকে বলে। সেই ক্ষেত্রে যদি আপনি এত ভালো বিজনেস করেও যদি আপনি এরকম একটা ফ্র্যাঞ্চাইজির জন্য যদি এরকম একটা অবস্থা দাঁড়ায়, এরকম একটা কন্ডিশন দাঁড়ায়, ভাই ভেরি ব্যাড, ভেরি ব্যাড রাজশাহীর জন্য। তবে যতটুকু শেষ খবর পাইলাম যেটা, সেটা হচ্ছে যে লোকাল যারা দেশি খেলোয়াড় ছিল তাদের পেমেন্ট পে করেছে রাজশাহী এবং বিদেশি প্লেয়ারদের সবগুলোকে ছেড়ে দিয়েছে। আহামরি ভাই বিদেশিরা যে সেরকম রাজশাহীতে খেলেছে একদিন দুজন, হয়তো বা নেক্সট টাইম বিদেশিকে ছাড়াই মাঠে নামবে রাজশাহী। তো ভালো কিছু হোক, BPL এরকম না হোক ভাই। এবারে BPL চরম বাজে একটা অবস্থা, চরম বাজে একটা অবস্থা, এরকম যেন নেক্সট টাইম আর কখনোই না হয়। এবং বিসিবি উত্তাল, বিসিবির যে নিজেদের ভেতর যে সম্পর্ক সেটা নিয়েও কিন্তু একটা কঠিন সম্পর্ক দ্বিমতের মধ্যে দিয়ে যাচ্ছে, যদিও কালকে কিছুটা সলিউশন করার চেষ্টা করেছে। তো এরকম BPL কখনোই আমরা আশা করি না, ভালো একটা BPL আশা করি, ভালো ভালো ফ্র্যাঞ্চাইজিকে দেন। ঢাকা দেখেন অনেক কতগুলো ম্যাচ হেরেছে, অথচ সবার আগে কিন্তু তারা কিন্তু পেমেন্ট পে করেছে। ভাই একটা মানুষ আসে টাকার জন্য কষ্ট করে খেলতে আসে, সো টাকাটা এখানে মেইন যেটা থিং। ভালো থাকবেন, নেক্সট টাইম এখান থেকে বেরিয়ে এসে ভালো একটা BPL আয়োজন হোক। সালাম আলাইকুম।